ওরে বাবা রে, এটাই ওনার আবদার ঘুম থেকে ওঠার আগে এই যে আমাকে এরমভাবে একটু আদর করবে, তারপরে উনি বিছানা ছেড়ে উঠবেন আমার মহারাজা। আমার
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। গতকাল তো কোনো রকম কোনো ব্লগ করিনি, কারণ শরীর এতটাই খারাপ ছিল আর প্রচণ্ডভাবে মানসিকভাবে ভেঙেও পড়েছিলাম, ওই জন্য গতকাল কোনো ব্লগ করিনি। আমার যে আর একটা ডক্টরের সাথে কনসাল্ট করার ছিল, সার্জেন, তো ওনার সাথে কনসাল্ট করেছি। কনসাল্ট করার পরে উনি দিয়েছেন এই হাতে ক্রেপ ব্যান্ডেজ বেঁধে রাখতে বলেছে, আঙুলটাকে বেশ টাইট করে রাখতে বলেছে, আর বলেছে আঙুলটা যেন না নড়ে, একদম যাতে ফিক্সড হয়ে থাকে ওর। তো এটা বেঁধে রাখাতে সত্যি আজকে খুব উপকার দিয়েছে। তো এই কাণ্ড কারখানাগুলো তো গতকাল হয়েছে, ওই জন্যে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। ডক্টরের কাছে গেছিলাম বা কিছু, ওই যে বললাম মানসিকভাবে এতটাই বিধ্বস্ত ছিলাম যে, আর শারীরিকভাবেও, যার জন্যে আর ব্লগটা কন্টিনিউ করিনি, একদিন গ্যাপ পড়ে গেছে। এবার ব্লগটা কন্টিনিউ করব। আর হাতের ব্যাপারটা ডক্টর যেটা বললো সেটা বললো যে আমরা তো সার্জারি করতেই চেয়েছিলাম, কিন্তু ডক্টর বললো এটা যে সার্জারি করলেই ঠিক হবে এর কোনো মানে নেই, এইটা আবার সার্জারি করার পরেও আবার এরকম হতে পারে। ওই জন্য ডক্টর চেষ্টা করছে যে ওষুধের দ্বারাই যদি এটা ঠিক করা যায়। তো এখন 7 দিনের ওষুধ দিয়েছে, 7 দিন পরে আবার ওনাকে রিপোর্ট করতে হবে। ওই জন্যে আর যদি ওষুধের দ্বারা না হয় তখন তো সার্জারি করতেই হবে, আর কোনো উপায় নেই। ওই জন্য ডক্টর যতটা সম্ভব চেষ্টা করছে যাতে ওষুধের দ্বারাই ঠিক হয়। তো এটাই ব্যাপার আর কি। স্পন্ডোলাইসিসের ব্যথাটাও কিছুটা হলেও ভালো আছে। আর এক পাশে এই পাশটাতে ব্যথা হচ্ছে তার একটাই কারণ, কারণ এই হাত দিয়ে সব কিছু করছি তাই, আর এই হাতটা পুরো ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে আছে, ওই জন্যে এই পাশের ব্যথাটা হচ্ছে মেনলি, যেটা বুঝলাম। তো এই ব্যাপার। আর এখন তোমার আজ হলো বুধবার, 7 তারিখ। আর তোমাদেরকে ডেটটা মেনশন করছি না তো আমার সব গুলিয়ে যাচ্ছে। তো যাই হোক, 6 তারিখে ডাক্তার দেখিয়েছিলাম, রাত্রে ওষুধ খাওয়ার পরে 7 তারিখ সকালে মানে বুধবার সকালে বেশ আমার একটু ভালো লাগছে, শরীরটা একটু ঝরঝরা লাগছে, সেই ব্যাপারটা বলে না। আর হাতের টনটনানিটা অনেকটা কম আছে, অনেকটা ভালো আছে। এখন দেখা যাক, ঠাকুরকে তো প্রে করছি যে উনি 7 দিনের ওষুধ দিয়েছে, 7 দিনের মধ্যে যাতে কমে যায়। তো এই হলো আমার আপডেট। আর এখন আমি বসিয়েছি একটু চা, চা হয়ে গেছে। তো এই হাতে তো কিছু করতে পারবো না, আমাকে যা করতে হবে এটাকে ডান হাত বা হাত দিয়ে করতে হবে আমাকে সমস্ত কিছু। তো চলো ক্যামেরাটা অফ করে আগে চাটা সেকে খাই।
তো রাই এখানে খাচ্ছে, খেয়ে দিয়ে যাবে এখন স্কুলে। আর রাই খাচ্ছে ও সকালে যেটা ম্যাক্সিমাম খায়, ডাল ভাত, আর এখানে আছে ওর আলুর চিপস, এটা দিয়ে খাচ্ছে। আর মা ওকে একটু রুটি আর বেগুন ভাজা টিফিন করে দিল। কটা দিন একটুখানি কষ্ট করতে থাকো, তাই তো? আস্তে ধীরে খাও, সময় আছে এখন। আকাশ কাকু আস্তে আস্তে, হ্যাঁ ওই যে ওখানে দিয়ে দাও। ওই যে রায়ের টিফিন রেডি,
দেখেছো তো, মা অসুস্থ হলে সংসার কিরম অচল, বুঝতে পারছো?
চলো। বুঝতে পারছো?
হ্যাঁ, মাকে সংসার সম্মান করবে।
করো, নমস্কার করে যাবে স্কুলে এবার থেকে। স্কুলে যাওয়ার সময় নমস্কার করবে, আসার পরে নমস্কার করবে, হ্যাঁ। আর মা যাই বলুক, মারুক দৌড়ুক, চুপচাপ থাকবে, কোনো মুখে মুখে কথা নয়। আর ষষ্ঠাঙ্গে প্রণাম, হ্যাঁ। এবার থেকে শুধু হাতে এইটুকুনি হয়েছে তাই এই যদি পুরো বডিতে কিছু হয় তাহলে কি করবি? রাই ভাবছে মা কবে সুস্থ হবে। বেচারা একঘেয়ে খাবার, টিফিনের জুত নেই, রুটি বেগুন ভাজা।
তোকে দেবো একটা বেগুন ভাজা দেবো? আচ্ছা দি।
দেবে বেগুন ভাজা?
আচ্ছা
ঠিক আছে চলো খেয়ে নিক।
হুম,
আর খাবো না মানে কি, পুরোটা খা। সেই তো আসবি সেই 5টার সময়, তাড়াতাড়ি খাও।
এনে রুমা, গরম গরম বেগুন ভাজা দিয়ে রুটিটা খেয়ে ভালো লাগবে।
হ্যাঁ আমিও রুটি বেগুন ভাজা খাবো, ঠিক আছে, খেয়ে তারপরে ওষুধ খাবো।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ খা।
না না গাড়ি আসেনি, গাড়ি আসে অনেক রেডি আছে, কালকে অনেক লেটে এসছে।
গাড়ি আসতে দেরি আছে, কালকে 11টায় এসছে।
এখন সবে 10:45 বাজে, 11টা বাজতে, হ্যাঁ 10:45 বাজে, এখনও 15-20 মিনিট পরে আসবে দেখবি। আর তোর তো এখন আর ভয় নেই, ক্লাস তো শুরু 11:30টায়, তাহলে ও তো বাসে করে যাবি, তোর তো স্কুলে ঢুকার আর কোনো ভয় নেই, তোর প্রিন্সিপাল বকাবকি করবে না।
ভয় নেই কেন?
তো চলো খেয়ে নাও, হ্যাঁ আমিও খেয়ে নিই। ওদিকে রায় তো স্কুলে বেরিয়ে গেছে, আর একজন দেখো মশারির মধ্যে শুয়ে শুয়ে কুই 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 করছে। ওনার এখন আবদার, উনি মাকে ধরে একটুখানি শোবে 10 মিনিট, তারপরে উঠবে বিছানা ছেড়ে। শোনো বাবা, শোনো বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, দেখো ঘাপটি মেরে চোখ বন্ধ করে রয়েছে। দাঁড়াও আমি যাচ্ছি। কি হয়েছে, কি হয়েছে? এবার খুশি খুশি এবার? আজকে মার শরীরটা অনেক ভালো আছে বাবা, মার শরীরটা অনেক ভালো আছে আজকে। তুমি হ্যাপি? তুমি হ্যাপি? ওই বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কত খুশি হয়েছে আমার বাবা। ওলে বাবা, ওলে বাবালে, ওলে বাবালে, মুখ থেকে আঙুল নামাও, মুখ থেকে আঙুল নামাও, খায় না, এটা ব্যাড বয়রা খায় তো। ওলে বাবালে, এটাই ওনার আবদার, ঘুম থেকে ওঠার আগে এই যে আমাকে এরমভাবে একটু আদর করবে, তারপরে উনি বিছানা ছেড়ে উঠবেন। আমার মহারাজা। আমার চশমার বাটে তোমার নাকটা ছিলে যাবে, এরম করে না।
এই দেখ আমি বউ হয়ে গেছে, আমার মাথায় ঘোমটা হয়ে গেছে, দেখ দেখ দেখ। এটা হচ্ছে পুজো করে নি, আমি খেয়ে নি, আমি খেয়ে নি, আমি খেয়ে নি। আমার চশমাটা টেরে বেঁকে গেল। হাতের এই যন্ত্রণাটা কমার পরে না অনেকটা ফ্রি লাগছে, মনে হচ্ছে যেন আমি সুস্থ হয়ে গেছি। বিশ্বাস করো, ভগবানের কাছে প্রে করছি ঠাকুর যেন মানে 7 দিনে এটাকে কিওর করে দাও। আর পারা যাচ্ছে না, ছেলে মেয়েগুলো অসহায় হয়ে পড়েছে। চলো চলো পুতু পুলু পুতু পুলু, চলো। ঠাম্মি ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে, কালকের মতন আজকেও রুটি কলা। হ্যাঁ, তুমি বেগুন ভাজা দিয়ে রুটি খাবে? বেগুন ভাজা রুটি কলা। চলো আমিও ব্রেকফাস্ট করবো, চলো চলো। দিদি স্কুলে চলে গেছে, চলো। আমি আবার ব্রেকফাস্ট করে এক গাদা ওষুধ খেতে হবে সকালে আর রাত্রে। চলো পুতু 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 পুতু। তো চলো ওনাকে একটু মান ভাঙিয়ে তুলি। তো আমাকে দেখতে না সেই ঝোড়ো কাকের মতন লাগছে, মানে হাতের এই পরিস্থিতি, মাথা টাথাও ঠিক করে আঁচড়াতে পারছি না। তো যাই হোক, যেটা বলতে তোমাদের কাছে এলাম যে মঙ্গলবার আমি তো কোনো ভ্লগ ভিডিও বানাতে পারিনি, এতটাই শরীরটা খারাপ ছিল, সেটা সকালেও বলেছি। ওই জন্যে আজ বুধবার 7 তারিখ, তো তোমার এই বুধবারের সকালের ভিডিওটা এখন আপলোড করব, আর বুধবার দুপুর থেকে যে ভিডিওটা আমি আবার শুরু করব সেটা বৃহস্পতিবার আপলোড হবে। তো প্লিজ তোমরা দেখো ভ্লগ ভিডিওটা, আর কিছু ভালো লাগলে কমেন্ট করে জানাও। আর দেখো এত মানে শারীরিক কন্ডিশন এতটাই খারাপ যে তার মধ্যেও আমি ভিডিও বানাচ্ছি, ব্লগ আপলোড করছি, আর এই হাত নিয়েই আস্তে ধীরে এডিট করছি। মানে আমি চাইছি না যে আমি আমার লক্ষ্য থেকে সরে যাই। মানে যে কোনো মানুষ যে কোনো কাজ বলো যাই বলো, একটা লক্ষ্য নিয়ে তো করে, লক্ষ্য নিয়ে শুরু করে যে আমি এই লক্ষ্যে পৌঁছাতে চাই। তো সেটাই আমি চাইছি না যে আমার শারীরিক কন্ডিশন যতই খারাপ হোক আমি যেন ভিডিও করাটা বন্ধ না করি এবং আমি আমার লক্ষ্য থেকে সরে না যাই। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। হয়তো তোমরা বুঝতে পারছো না, আমি হেসে হেসে কথা বলি বলে অনেকেই ভাবছো যে হয়তো হ্যাঁ নাটক করছে, অভিনয় করছে, বাট একদম না। আমার শরীরের কন্ডিশন না প্রচণ্ড খারাপ। মানে আমার কাছে পিঠে যারা আছে তারা হয়তো আমাকে দেখে বুঝতে পারছে, বাট তোমাদেরকে বলবো প্লিজ এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একটু লাইক করে দাও, আর প্লিজ চ্যানেলটাকে পারলে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দাও। তোমাদের সাপোর্ট না থাকলে আলটিমেট কিছুই হওয়ার নেই। একটা টাইমে তো লক্ষ্যভ্রষ্ট হয়ে যেতেই হয়, যদি দীর্ঘদিন সাপোর্ট না পেয়ে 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 একটা মানুষ তো লক্ষ্যভ্রষ্ট হয়েই যায় না, মন ভেঙে যায়। তো আমি চাইছি না আমি আমার লক্ষ্যভ্রষ্ট হই। তোমরা ভালোবাসা দিচ্ছ, অবশ্যই দিচ্ছ, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আর একটু বেশি বেশি করে একটু সাপোর্ট করতে হবে, প্লিজ বেশি বেশি করে একটু সাপোর্ট করে দাও। তো চলো বুধবারের সকালের ব্লগটা তোমরা দেখো, দুপুরের ব্লগটা আসছে বৃহস্পতিবার। তো চলো এখন আমাকে এডিট করতে হবে, তারপরে ব্লগ পোস্ট করব। তো প্লিজ তোমরা দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও, এটুকুনি অনুরোধ তোমাদের কাছে।